ভোটকেন্দ্রে এক মুহূর্তে হয়ে গেল সিপিএম এবং তৃণমূলের হাতাহাতি। বরানগর বিধানসভা কেন্দ্রের 61 ও 62 নম্বর বুথ অর্থাৎ বনহুগলি রবীন্দ্রনগর BKC কলেজে তৃণমূল কংগ্রেসের ছাপ্পা দেওয়ার অভিযোগ। বরানগর বিধানসভা উপনির্বাচনে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য সেখানে গেলে গণ্ডগোল বাঁধে, যদিও ঘটনা অস্বীকার করে তৃণমূল। বিস্তারিত দেখুন নিউজ অগ্নির পর্দায়, চোখ রাখুন পরবর্তী খবরে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
কে ভোটারদের প্রভাবিত করছে? ফালতু কথা একদম বলবেন না। আপনি ফালতু কথা বলছেন কেন? আপনি ফালতু কথা বলছেন কেন? আমি বেশ করছি, আমি দাঁড়িয়ে আছি। আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন? আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন? Who are you? Who are you? আপনি কে? আপনি কে? আপনি কে? আমি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট। আমি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট। আপনি কে? আপনি কে?
এখানে ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে। আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে।
চলো, একটু করি।
34 বছর এরকম রাজত্ব করেছে, এখনো চলছে। সিপিএমের দৌরাত্ম্য এখনো চলছে। এই নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। আপনি মস্তান হয়ে গেছে। আপনি মস্তান, আপনি মস্তান, আপনি মস্তান। মস্তান নাকি?